খন্দকার হোসেন ছিলেন বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী। বর্ষিয়ান এই সফল রাজনীতিকের জীবনের কথা জানাচ্ছেন তারেকুল ইসলাম মাসুম।
শেষ বয়সে অনেকটা নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন বোধহয় খন্দকার দেলোয়ার। রাজনীতিবিদ ও বিএনপি মহাসচিব দু হাজার দশ সালের চোদ্দই নভেম্বরের বিএনপির ডাকা হরতালে যোগ দিতে এভাবেই যান একাকী। এই রাজনীতিবিদের জন্ম উনিশশো তেত্রিশ সালের পয়লা ফেব্রুয়ারি মানিকগঞ্জের ঘিওর উপজেলার বালিয়াখোড়া ইউনিয়নে। গ্রামের নাম খিরাই পাচুরিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে সম্মানসহ মাস্টার্স এবং এলএলবি ডিগ্রি লাভ করেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অবস্থায় ভাষা আন্দোলনে অংশ নেন তিনি। সিলেটের মুবারিচাঁদ কলেজে অধ্যাপনা করেন। আইনজীবী হিসেবে কাজ করেছেন সুপ্রিম কোর্টে। উনিশশো সাতান্ন সালে ন্যাশনাল আওয়ামী পার্টিতে যোগ দেন খন্দকার দেলোয়ার। উনসত্তরের গণ অভ্যুত্থানে ভূমিকা ছিল তার। উনিশশো সত্তর সালে ন্যাপের প্রার্থী হিসেবে জাতীয় পরিষদ নির্বাচনে অংশ নেন। একাত্তরের পঁচিশে মার্চ রাতে হানাদার বাহিনীর হত্যাযজ্ঞের বিরুদ্ধে মানিকগঞ্জে গঠিত বিপ্লবী কমান্ড কাউন্সিলের সদস্য ছিলেন তিনি। মুক্তিযুদ্ধে সক্রিয় অংশ নেন তিনি। জিয়াউর রহমানের জাগদলের মানিকগঞ্জ সাংগঠনিক জেলার আহ্বায়ক এবং জাতীয়তাবাদী ফ্রন্টের চেয়ারম্যান নির্বাচিত হন উনিশশো আটাত্তর সালে। পরে যোগ দেন বিএনপিতে। উনিশশো উনআশি এবং উননব্বই সালে মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি নির্বাচিত হন। উনিশশো পঁচাশি সাল থেকে তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য। ঘিওর দৌলতপুর সংসদীয় আসন থেকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন। পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম সংসদের চিফ হুইপ হিসেবে দায়িত্ব পালন করেন খন্দকার দেলোয়ার। ভাষা আন্দোলনে অবদানের জন্য দুই হাজার পাঁচ সালে তাকে দেওয়া হয় একুশে পদক। ওয়ান ইলেভেনের পর সে সময়ের বিএনপির প্রভাবশালী নেতারা খালেদা জিয়ার পক্ষ ত্যাগ করলে খন্দকার দেলোয়ারকে দলটির মহাসচিবের দায়িত্ব দেওয়া হয়। খালেদা জিয়ার কারাবন্দী অবস্থায় শত প্রতিকূলতার মধ্যেও বিএনপির মূল ধারাকে আঁকড়ে ধরে রাখেন দেলোয়ার। বিএনপির সর্বশেষ কাউন্সিলে খন্দকার দেলোয়ারকে দলটির মহাসচিব নির্বাচিত করা হয়। বয়সের ভারে অনেকটা অসুস্থ ছিলেন তিনি। দেশে বিদেশে চিকিৎসাও দেওয়া হয়েছে তাকে। গত চৌঠা মার্চ হঠাৎ অবস্থার অবনতি হলে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়। জরুরি চিকিৎসার জন্য নেওয়া হয় সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হাসপাতালে। সিঙ্গাপুরে চিকিৎসা দেওয়া হলো, কিন্তু আর সুস্থ হয়ে দেশে ফেরা হলো না তার। হাসপাতালের শয্যায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। Tariqul Islam Masum, Channel I, Dhaka.